নিজে দোষ করবেন, দোষ করে নিজের দোষ ঢাকার জন্য আপনি ছোট উদ্যোক্তা নতুন উদ্যোক্তাকে ফোন দেওয়া ভয় দেখাবেন, আপনি মামলা হামলার ভয় দেখাবেন। যখন সবাই এক হয়ে আপনার বিরুদ্ধে দাঁড়ায় যাবে, আপনি আপনাকে ফর your kind information, আমি আপনাকে একটা, আমি জানি আপনি আমার লাইভ দেখবেন, একটা ইনফরমেশন আপনাকে দিয়ে রাখি। আপনার বিরুদ্ধে দাঁড়ানোর জন্য এই মুহূর্তে শুধু আপনার বিরুদ্ধে দাঁড়ানোর জন্য কয়েকশো উদ্যোক্তা রেডি আছে, জাস্ট এতটুকু জেনে রাখেন। আপনার আপনার অপকর্ম, আপনি যে পরিমাণ অপকর্ম করছেন, আপনার এই অপকর্ম, আপনি যে পরিমাণ খারাপ বিহেভ করছেন মানুষের সাথে, আপনি যে পরিমাণ আনপ্রফেশনাল বিহেভিয়ার করেছেন মানুষের সাথে, আনপ্রফেশনাল কাজ কারবার করেছেন, আপনার বিরুদ্ধে দাঁড়ানোর জন্য কয়েকশো উদ্যোক্তা আছে। সো আপনার এসব মামলা হামলার হুমকি ধুমকি অচিরে বন্ধ করেন এবং আপনি মানুষে আপনার জামাই আপনি ফোন দিয়ে যে থ্রেট দেন, এই থ্রেটের মানে এই যে কল দিয়ে মানুষকে হুমকি দিচ্ছেন, সেই রেকর্ডিংগুলো অলরেডি আমাদের কাছে আসছে। সো আমাদেরকে বাধ্য করেন না যে আমরা, বুঝতেই তো পারতেছেন আপনার পিছনে কিন্তু একজন ব্র্যান্ড প্রমোটারও দাঁড়াবে না, বাট আমরা উদ্যোক্তারা যদি এক হই, 400-500 উদ্যোক্তা যদি এক হয়ে দাঁড়ায়, তখন কি হবে আপনার অবস্থা আপনি একটু চিন্তা করেন। অন্যায়কারী।